আর একদিন পর অমর একুশে। সেই অমর একুশেকে সামনে রেখে মাতৃভাষা দিবস উপলক্ষে স্মারক ডাকটিকিট অবমুক্ত করলেন প্রধান উপদেষ্টা। অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট, একটি উদ্বোধনী খাম এবং একটি সিলমোহর অবমুক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার উনিশে ফেব্রুয়ারি তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই স্মারক ডাকটিকিট অবমুক্ত করেন তিনি। এ সময় তথ্য, ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম, ডাক ও টেলিযোগাযোগ সচিব ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমান এবং ডাক অধিদপ্তরের মহাপরিচালক এস এম শাহাবুদ্দিন ছিলেন। এছাড়া একই সময় সপ্তম জাতীয় কমডেকা দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে একটি স্মারক ডাক ডাকটিকিট এবং একটি উদ্বোধনী খাম ও একটি সিলমোহর অবমুক্ত করেন প্রধান উপদেষ্টা। এ সময় সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক, কমডে কমডেকা চিফ মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।